আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের পড়াশোনা ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহর রহমতে গোছালো হয়েছে। তো যে যতটুকু আপনারা পেরেছেন পড়েছেন, কালকে এই পরীক্ষা, আগামীকাল ইনশাল্লাহ আপনারা পরীক্ষা হলে যাবেন। আপনাদের কিছু দেওয়া তথ্য আমি আসলে আমি কিছু কথা শেয়ার করতে এসেছি যে আপনারা আসলে পরীক্ষার হলে করবেনটা কি। আমি আপনাদের একটা বলতে চাই, আপনারা যেহেতু লাস্ট ইয়ার আপনাদের চলতেছে, লাস্ট ইয়ারে স্যারেরা খাতা একটু নর্মাল করে দেখে। আর আপনাদের একটা জিনিস মাথায় রাখবেন, যদি এই যে প্রতিটা প্রশ্নে যে বাংলা লেখাগুলো, এই বাংলা লেখাগুলো আপনারা যদি বাদও দেন তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু ইকুয়েশন যেন ঠিক থাকে আপনাদের, এটুকু আপনাদের বলার জন্য আমি আসলে ভিডিওটি আজকে করতেছি। আপনাদের একটা কথাই বারবার বলবো যে বাংলা লেখা যদি আপনারা ভুলেও যান তাহলে ইকুয়েশনটা যদি মনে করুন কোনো বাংলায় লেখেন, ইকুয়েশন লিখে এসেছেন এবং অ্যান্সারটা লাস্টে সুন্দর করে ইকুয়েশনটা যদি সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন আপনাদের ফুল মার্ক পাবেন। বাংলা স্যারেরা দেখবে না। আবারও বলতেছি, বাংলা লেখার জন্য আপনারা টেনশন করবেন না যে আমি এই প্রশ্নে তো বাংলা লিখিনি, আমি কি নাম্বার পাবো কি না। আসলে বাংলা লেখা ম্যাটার করে না, ইকুয়েশন যদি ঠিক থাকে নাম্বার পাবেন। আর আপনাদের কাছে আরও একটা তথ্য দেই যে মনে করুন আপনি ক বিভাগ ভালো করে পড়েছেন, তাহলে আপনি ক বিভাগই শুরু করবেন। আর যদি মনে করেন কেউ খ বিভাগ ভালো করে সবচেয়ে ভালো পড়া আছে, তাহলে খ বিভাগ সে শুরু করবে। আর যদি মনে করে কেউ আমি গ বিভাগ থেকে ভালো পড়া আছে, আমার গ বিভাগের বেশিরভাগই প্রশ্ন কমন, তাহলে সে গ বিভাগ শুরু করবে। ক বিভাগ লিখবেন, ক বিভাগ কিন্তু চোখে সারা চোখে মানে দেখা মাত্র অ্যান্সারটা স্যাররা তো দেখতে পায় যে ক বিভাগ তো এক লাইনের। এখন দেখলেন যে ক বিভাগ লিখলেন ছয়টাই ভুল, তাহলে স্যার ওখানে বুঝে ফেলে যে আপনার হয়তো বা ভালো স্টুডেন্ট না। এই জন্য আমি সবাইকে বলতে চাই, যদি ক বিভাগ আপনার আটটা বা নয়টা, সাতটা আটটা টার্গেট থাকে যে না আমি শিওর, তাহলে আপনারা ক বিভাগ শুরু করবেন। আর যদি মনে হয় যে না চারটা পারবো আর তিনটা কারো থেকে দেখে নেব, তাহলে আপনাদের ক বিভাগ প্রথমে খাতাটা লিখবেন না, খাতার প্রথমে ক বিভাগ আপনারা শুরু করবেন না। কারণ ক বিভাগ স্যার দেখলেই স্যার বুঝতে পারবে যে না এই খাতাটা ক বিভাগগুলো সবগুলো হয়েছে, তাহলে পরের প্রশ্নগুলো স্যার ওভাবেই দেখবে। আর যদি দেখে যে ক বিভাগেই অনেক ভুল, তাহলে স্যার ওইভাবেই খাতাটা দেখবে। আশা করা যায় আপনারা এটা মাথায় রাখবেন। আর খ বিভাগের প্রশ্নগুলো সর্বপ্রথম খ বিভাগের প্রশ্ন লেখার চেষ্টা করবেন। আর খ বিভাগের একটু বাংলা লিখতে হবে। গ বিভাগের কথা বলছি আমি, ক বিভাগের যদি প্রশ্নেতে বাংলা নাও লেখেন তেমন কোনো সমস্যা হয় না। আর বেশিরভাগ ট্রাই করবেন বাংলা প্রশ্নগুলো অ্যাভয়েড করা, ইকুয়েশনের প্রশ্নগুলো বেশি বেশি সলভ করবেন, বেশি বেশি ওটা পড়লে ওটাই লিখবেন, কারণ বাংলা প্রশ্নতে স্যারেরা নাম্বার কাটবে আর ইকুয়েশনের নাম্বার কাটার কোনো অপশান নাই। ইকুয়েশনের মধ্যে দুই একের জায়গাত মনে করেন প্রাইম, ও এই প্রশ্নটা আমি আমি আমার ফেসবুক পেজে আমি এটার লাস্টের অংশটা সলভ দিয়েছি, যারা যারা দেখেছেন তারা তো দেখেইছেন, যারা দেখেননি তারা দেখে নেবেন। আর কি বললাম, বাংলা লেখাগুলা যত সম্ভব অ্যাভয়েড করবেন। আর কি বললাম, যদি কোনো ইকুয়েশনের মধ্যে এখানে প্রাইম হবে ভেতরে বাইরে দিছেন, ওগুলা চিন্তা করবেন না যে আমি তো প্রাইম তো ভিতরে দিছি বা বাইরে কেন দিলাম না, এটা আমার মনে হয় ভুল। এক লাইন গ্যাপ দিছি, এক লাইন ইকুয়েশন তো আমি ভুলে গেছিলাম, মিস্টেক করে এক লাইন মনে করেন বাদ ফেলছেন, কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে স্যার ওটা দিয়ে নাম্বার কাটে না। স্যার দেখে ইকুয়েশনটা আসলে ধারাটা ঠিক আছে কিনা। এক লাইনের জায়গাতে প্রাইম ভেতরে হবে, স্কোয়ার বাদ পড়ছে, ওটা আসলে স্যারের চোখে পড়ে না। তো যাই হোক, সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো করে পরীক্ষা দিবেন, সবার জন্য অন্তরের অন্তরস্থল থেকে আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম।